এতদিন বাংলাদেশের জনগণকে নিয়ে রং তামাশা হয়েছে, আর এখন বর্তমান সংবিধান আইন নিয়ে রং তামাশা চলছে। তো এগুলা চিরস্থায়ী নয়, ক্ষণিক সময়ের জন্য। তাদের যেইভাবে যে কোনো সময় যেই মর্জি হচ্ছে, এই মর্জি অনুসরণ করে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা হয়তো তাদের দুর্ভাগ্য। সব কিছু মিলিয়ে একটা বিষয় মনে রাখবেন, যে ব্যক্তি ক্ষমতা পেয়ে ক্ষমতা অপব্যবহার করে, এই ক্ষমতা চিরস্থায়ী হয় না, এই ক্ষমতা যে কোনো সময় তার জীবন থেকে ঝরে যায়। তো এখন বর্তমান আমাদেরকে আমাদের মাঝে যেই কার্যকলাপ করে দেখাচ্ছে অন্তর্বর্তী সরকার, তাতে মনে হচ্ছে যে তারা দেশের স্বার্থে কাজ করার জন্য আসেনি, দেশ সুন্দরভাবে পরিচালনা করবে এই আশা করে তারা আসে নাই। তারা আসছে জনগণের ট্যাক্স বেডের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। বাংলাদেশে যা ডেভেলপমেন্ট হয়েছে সব ডেভেলপমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে। এক্সাম্পল দেখেন না, 2024 সালে আন্দোলনের আগে এই যে সমন্বয়কগুলা, এই ছেলেগুলা দেখেন পুরান জুতা, পুরান শার্ট, পুরান প্যান্ট পিন্দা কলেজে যাইছে। কয়েকটা ছেলে আমি নিজে দেখছি। তো দেখেন, সামান্য 1.5-2 বছরও হয়নি এখনও, এই 2 বছরের ভিতরে কয়েকশো কোটি টাকা প্রত্যেকটা সমন্বয়কের অ্যাকাউন্টে পাবেন। তো বিশেষ করে দেখেন, আসলে আঙ্গুল ফুললা কলা গাছ হওয়া এটা স্বাভাবিক, কারণ যে বাংলাদেশে আসে সে ওই আঙ্গুল ফুললা কলা গাছ হয়ে যায়। যখন নির্বাচন আসে বাবা সোনা ডাইকা নির্বাচিত এলাকা থেকে নির্বাচিত হওয়ার পরে এই এলাকার জনগণের খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করে না। এটা বাংলাদেশের একটা কালচার। তো বিশেষ করে দেখেন, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, আমরা যতটুকু জানি আইন আইনের আপন গতিতে চলে, সংবিধান অনুসরণ করে দেশ পরিচালনা করা হয়। কিন্তু বর্তমান এটা নাই। বর্তমান সংবিধান আইন দোনোটাই মনে হয় আমাদের মাঝে রং তামাশা চলছে। কেননা অন্তর্বর্তী সরকার নিজে হয়তো জানে কিনা আমি জানি না, তো আমরা যতটুকু জানি একটা সংবিধান যদি পরিবর্তন করতে হয় পার্লামেন্ট দরকার হয় কিংবা সংসদ দরকার হয়। তো অন্তর্বর্তী সরকারের এটা প্রয়োজন হয় না, কারণ ওনার যে পরিস্থিতি, যে কার্যকলাপ, তাতে মনে হয় যে সংবিধান পরিবর্তন করার জন্য পার্লামেন্ট কিসের, সে নিজেই একা অথবা তার যেই লোকজন আছে হয়তো তাদেরকে নিয়েই সংবিধান পরিবর্তন তৈরি করা যায়। তো আসলে এতদিন হয়তো ভাবতাম যে অন্তর্বর্তী সরকার হয়তো ভদ্রলোক, ভালো লোক, সে মনে হয় অনেক শিক্ষিত, অনেক বিখ্যাত ব্যক্তি। আসলে না, কারণ সে আসছে বাংলাদেশের জনগণকে নিয়ে একটা রং তামাশা তৈরি করার জন্য। যদি তা না হইতো, অন্ততপক্ষে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কিছু করতে পারতো। কিন্তু ভালো কিছু করার বদলে সে তার ইচ্ছা কারামত যেই সময় মনে হচ্ছে যেই কোনো দলের উপরে আক্রমণ করে বসছে। কেন? বাংলাদেশের সংবিধান আইন কি মরে গেছে চিরতরে? আসলে মরে গেছে। যতক্ষণ নির্বাচন না হবে, নির্বাচিত সরকার না আসবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে ন্যায্য বিচার আর পাবেন না। আরও অনেক কিছু আমরা সয়ে যেতে হবে, কারণ এটা আমাদের ভুল। জনগণের ভুলের খেসারত জনগণ দিতে হবে, অন্য কোনো ব্যক্তি দেবে না।